আর কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। অনেকদিন পর গেটের এখানে আসলাম, মাত্র জল নামছে আর দেখে সব থেকে মন খারাপ হয়ে গেলো, সব গাছ আমার শেষ। তারপরে জলটা নামছে, সবাই স্বস্তিতে আছে। যে মানুষগুলো এতদিন খুব বাজে অবস্থায় ছিল তারা একটু হইলেও ভালো আছে। টিভিটা খুললেই না এই কদিন শুধু না দেখছি যে পানিতে সব তলাইয়া যাইতেছে। কিছু কিছু জায়গায় তো নেটওয়ার্কও ছিল না, তারা কিভাবে কাটছে। আর ফেসবুকে ঢুকলে কিছু এত মর্মান্তিক ছবি দেখতাম যেটা দেখে আরো বেশি মন খারাপ হইতো। যাই হোক, চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। সবাই যাতে তার স্বাভাবিক লাইফে আবার ফিরে আসতে পারে সেই কামনাই করি। মনটা খুবই খারাপ। আমার শখের ক্যাপসিকাম গাছটা আপনারাও তো দেখছেন এত সুন্দর হয়েছিল। আমি মনে করছিলাম এই সবগুলো একেবারে লাল টুকটুক হবে তারপর পারবো, কিন্তু জলের কারণে গাছ আমার সব মরে গেছে। তা এখন উঠাইয়া নিতেছি। কম হয় নাই কিন্তু বলেন, যেমন সবুজটা খাইছি তেমন সাইজে একটু ছোট, কিন্তু হ্যাঁ প্রথম দিক দিয়ে অনেক বড় বড় হয়েছে। আমার ওইটা কোনো আফসোস নাই যে ছোট কিংবা বড়, শখ করে লাগাইছি, আবার লাগাইয়া নেবো, এখন কিছু করার নেই। সব মরিচ গাছগুলো মরে গেছে। এখানে যে ধানি লঙ্কাটা ছিল, মানে ধানি মরিচ যেটা ঝালও বেশি মরিচ হইতো বেশি, সেই গাছটাও মরে গেছে। হ্যাঁ একটা ভালো কাজ করছে কি, এরা চলে যাওয়ার সময় কিছু পাকা মরিচ রেখে গেছে, আমি এটা দিয়ে আবার নতুন করে চারা নিতে পারবো বানাইয়া, এটাই হচ্ছে শান্তি। আমার শাশুড়ির বেশি মন খারাপ এই মরিচ গাছটার জন্য, কি পরিমাণ মরিচ হইছিল বলার মতো না। উনি মরিচ খেতে পছন্দ করেন না, তাও ওনার অনেক বেশি পছন্দের ছিল। এই জায়গাটা বলেন কি সবুজ ছিল, এখন কতটা ফাঁকা হয়ে গেছে। তারপরও কি আমার তো এটুকু একটু হয়েছে, যারা এখনও বন্যায় ভেসে আছে তাদের যে কত খারাপ অবস্থা। কিছু কিছু জায়গার মানুষ একটু স্বস্তিতে আছে। টিভি খুললেই না শুধুই একই রকম চিত্র দেখতে দেখতে আমি খুব ক্লান্ত হয়ে গেছি। আসছি রান্নাঘরে, স্যারে আজকে বলছি খুব ঝাল ঝাল কইরা একটু আলু চচ্চড়ি করো। তা আমি একটু আলুর দম করছি আর পরোটা বানাইছি, সকালের খাবার সে খেয়ে গেছে। মা আজকে খেয়ে অনেক দিন পর উনি বলল ওনার কাছে ভালো লাগছে। বেসিক্যালি উনি রুটির সাথে পরোটার সাথে কিছু দিয়ে খেতে পছন্দ করেন না, সর্বোচ্চ কলা। তো আজকে ঝাল ঝাল এই আলুর দমটা দিয়ে খেয়ে মজা পেয়েছে। খেয়ে দিয়ে মার সাথে কিছুক্ষণ গল্প করলাম, কয়েকটা ফোন কল সারলাম, তারপরে শুরু করছি ঘর মোছা টোছা। এই কদিন তো বাহিরের জলে যাওয়া আসা হইছে, ঘর তো একেবারে নোংরা হয়ে গেছে, আমার ভাল লাগে না। তো ঘর মুইসা এখানে অনেকগুলো কাপড় আমার জমে গেছিলো, সেইগুলো আগে ধুইলাম। মারগুলো অনেকগুলো ধুয়ে রাখছে, আমার এইগুলো শুকানো হইলে মারগুলো ধুবো। আর এই ধোয়া ধুই করতে যাইয়া দেখেন আমার হাতের কি অবস্থা। উঠছি বিদায় ধোয়া ধুইটা একটু বেশি হইল।
এই কদিন একেবারে বিরক্ত হয়ে গেছিলাম। আমার সব ভাল লাগে, কাপড় চোপড় জমিয়ে রাখতে একদম ভাল লাগে না। তো আমার দুই তিনটা রুম মোছা হয়ে গেছে, স্যারের রুমটা মুছতে পারলাম না। সকালে তো রান্নাঘর ক্লিন করছি। এখন বেজে গেছে সাড়ে বারোটা। আগে গোসল করতে যাব, যদি মা বাথরুমে ঢুকে থাকে গোসল করবো না, আগে রান্না করবো পরে গোসল করব। কি রান্না করবো এখন ভাইবা পাই নেই, দেখি কি রান্না করা যায়।
রান্না করতে আসলে না খুঁজেই পাই না কি রান্না করব। তাই কিছু সবজি ছিল বিধায় আজকে একটু পাঁচমিশালি সবজি করছি। আর আনছে সরপুঁটি মাছ, সরপুঁটি মাছও আমি একটু আজকে ঝোল রান্না করব। এই ঝোলটা হচ্ছে আমাদের বাড়িতে বেশি করা হয়, এরা হচ্ছে এই মাছের শুধু ভাজা খায়, মেথি ফোড়ন দিয়ে আর কিছুই না। আমি সবজিটা একটু সরিষা বাটা দিয়ে আর কাঁচা সরিষার তেল দিয়ে নামাবো, আর কোনো মশলা না। ঝোলটা হচ্ছে বাটা মশলা দিয়ে হয়। আমি একটু ধনে জিরা আদা কাঁচামরিচ একটু বেটে নিছি, এরপরে সামান্য জিরা দিয়ে মশলাটা কষাইয়ে ঝোল দিয়ে কাঁচা তেজপাতা দিয়ে মাছগুলো দিয়ে দেবো। এ রান্নায় খুব একটা বিশেষ হচ্ছে শেষে অ্যাড করতে হয়, যার জন্য রান্নাটা বেশি টেস্টি হয়। আমার খুব পছন্দ, আমার না আমার ফ্যামিলির প্রত্যেকের পছন্দ। একটু ফ্রাইড রাইস করব, তাই গাছের যে ক্যাপসিকাম তুলে আনলাম সেই ক্যাপসিকাম আর বরবটি দিয়ে একটু ভাজা ভাজা করে ভাতটার সাথে মিশিয়ে নেব। ব্যাস, এটার মেইন হচ্ছে দুধটা দেওয়া আর কাঁচামরিচ।
করতে বৈশা দুইবার উঠলাম, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসে, মনে হইলো যে বৃষ্টি আর হবেই না, এমনভাবে রোদ্র উঠলো সকালে। আমার কাপড় চোপড়, মায়ের কাপড় চোপড়, দুনিয়াদারি পাপোশ টাপোশ তো সবই ধুয়ে দিছি। রান্না বন্ধ করে করে গেছি, তাতে আবার রান্না করতে দেরি হয়ে গেছে। ভাগ্য ভালো এখনও স্যার আসে নাই, তাই মোটামুটি হয়ে গেছে। এখন শুধু একটু আর হচ্ছে একটু মাছের তেল বের করছি, একটু তেল দিয়ে বড়া বানাবো। এটা খেতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দ।
বাটা মশলায় যদি দুধ দিয়ে রান্না করা হয় এই মাছটা দারুণ হয়, চেহারাটা একেবারে ক্রিমি ক্রিমি হয়েছে। ছাড়ে চলে আসছে, আর আসার সময় নিয়ে আসছে দেখেন শাস্তি স্বরূপ। একটা কথায় আছে, কাউকে যদি হাত দিয়ে মারতে না পারো এমন কিছু নিয়ে আসো তার জন্য কাজ, সেগুলোকে যাতে সে এমনি একটু গায়েল হয়। আমার মনে হয় সে তার জন্যই এই তালগুলো কানছে। আমি তো তাল বাছতে আমার এত বেশি কষ্ট হয়, কিন্তু তারা তাল খেতে এত বেশি পছন্দ করে, আমিও এটা মেনে নিই, কিচ্ছু করার নাই আমার। ছেলে দুজনকে খেতে দিয়ে দিছি, আমিও খেতে বসছি, মাছের বড়া করছি আর একটু কালিজিরা ভর্তা করছি। কেন জানি মনে চাইলো কালিজিরা ভর্তা খাইতে। খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছিলাম। এই সময় স্যারের এক ফ্রেন্ড আসছে, বললাম ভাত খাওয়ার কথা, সে খাবে না, তার জন্য একটু কাটলেট ফ্রাই করে দিছি, চা আর বিস্কিট দিলাম। ওনারা গল্প করতেছে, ওনার তো লং টাইম গল্প চলবে, তা আমি একটু বসে থাকবো কেন? আমার এই শাড়িটা অনেক দিন যাবৎ বাহিরে আছে, আমি এটাকে একটু আয়রন করে নিতেছি। আমি তো মায়ের অনেকগুলো শাড়ি হাতাইছি, এর মধ্যে এইটা একটা, এইগুলো ফোল্ড করে রাখছি, যেগুলো ধুয়ে নাইরা দিছিলাম, একেবারে অগুছালো হয়ে গেছিলো ঘরটা।
তারপর বের হয়ে দেখি কি গাছে যে বড়ই হয়েছিল, এখনও জানেন কাঠবিড়ালিতে ইচ্ছা মতো খায়। খুবই মন খারাপ লাগতেছে। সারে বের হইছে, যেখানে বন্যায় কবলিত যে মানুষগুলো আছে সেইখানে তার কলেজ থেকে তো ফান্ড যাচ্ছে, সেই ফান্ডের কারণেই সে ওইখানে গেছে। আমার ননদ জামাইও আসছে, উনিও একটা কিছু ডোনেট করবে। এই তো সন্ধ্যার আগ মুহূর্তে আমি এই ব্লাউজটা নিয়ে বসছি, কারণ হচ্ছে না করলে কাজ করা হয় না। কাইটা রাখছিলাম মেশিনের উপরে, এই তো সেলাই হয়েছে, পিছন পাট হয়ে গেছে, সামনের পাটও কমপ্লিট, দুই পাট জড়াইয়া এই তো আমার হয়ে গেছে ব্লাউজটা। সন্ধ্যার আগেই হয়ে গেল। মন দিয়ে কাজ করলে বেশি সময় লাগে না, কিন্তু ফোন হাতে নিলে ফোন ঘাঁটতে ঘাঁটতে এর ভিডিও দেখি ওর ভিডিও দেখি সময় চলে যায়। রাতে হয়তো বা আবার ননদ জামাই আসতে পারে, যেহেতু ওনরা ওইখানে গেছে, ওইখান থেকে আসার পরে কি করে কে জানে। আর এটা হচ্ছে আমার গপুর জন্য একটা আমি ড্রেস বানিয়ে নিয়েছি, দুদিন পরেই তো গপুর জন্মদিন, কিন্তু আমি কোনো কোনো রকম কোনো আয়োজন করব না। ভাবছিলাম গপুর জন্য একটু গহনা কিনবো, সেগুলোকেও কিনবো না। এত মানুষ কষ্ট পেতেছে, সেইখান থেকে আমার মনে আনন্দ করার একদমই ইচ্ছা নাই। আমি গোপুরের পাছে যে কয়টা টাকা খরচ করতাম সেই টাকাগুলোকে আমি ওখানে পাঠাইছি। এটা বলতে হয় না, আমার সমর্থ আরও বেশি থাকলে আমি আরও করতাম। আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থাকেন, অনেক জায়গায় অনেক টিম আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনার যতটা সমর্থ আছে আপনি চেষ্টা করবেন। পুরনো কাপড় চোপড় দিয়ে করতে পারেন, শুকনো খাবার দিয়ে। এখন আর খাবারের প্রয়োজন না, আপনারা যদি একটু টাকা দেন তাহলে হবে কি, তারা এই জল চলে যাওয়ার পরে যাতে নিজেদের জীবনটা আবার একটু গুছিয়ে নিতে পারে। বাড়িঘর নষ্ট হয়ে গেছে, ফসল নষ্ট হয়ে গেছে, সেগুলো তো আপনারা জানেন। আর সর্বোপরি কথা হচ্ছে তাদের জন্য একটু প্রার্থনা করেন, তারা যেন শারীরিকভাবে সুস্থ থাকে। মানুষের যে কি বিপদ হয়েছে। আমি এইখানে তালটা জাল দিয়ে নিছি, নারকেল দুধ আর গুড় দিয়ে, আর এই পাশে বসাই দিছি। নিয়ে আসছে কচু, সেই কচুটাকে আমি একটু শাকটাকে অন্তত ভাপিয়ে রাখবো, নতুবা নষ্ট হয়ে যাবে। এটা একবার লালচে লালচে হয়ে গেলে আমার আর খেতে ভালো লাগে না। আমি কচু শাকটা খুব পছন্দ করি। আর এই যে সবজিগুলো নিয়ে আসছিল সেগুলোকে একটু গুছিয়ে রাখতেছি। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি ভিডিও সম্পর্কে কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।